shimul bagan. ভ্রমণপ্রেমীদের কাছে এই মুহূর্তে পছন্দের শীর্ষে যে জায়গাটি, সেটি হচ্ছে এই জয়নুল আবেদিন shimul bagan. সুনামগঞ্জের তাহেরপুর উপজেলার এই বাগানটি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় একটি শিমুল ফুলের বাগান। প্রায় একশো বিঘা জমির উপর তিন হাজারেরও বেশি শিমুল ফুলের গাছ নিয়ে এখন এই জায়গাটি প্রকৃতিপ্রেমীদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বসন্তকালে ফুলের বাগানটির দিকে তাকালে গাছের ডালে ডালে লেগে থাকা ফুলগুলো লাল আগুনের ঝলকানির মতো চোখে এসে লাগে। বিশাল এই ফুল বাগানের ফুলের পাপড়িগুলো ঘুরতে আসা সকল মানুষের মনকেই রাঙিয়ে তোলে।
আমরা এখান থেকে প্রথমে টিকিট করতে হবে। পার পিস টিকিট কত? পঞ্চাশ টাকা, তাই না? আমাদের দুইটা টিকিট দেন। ফুল বাগানে প্রথমেই ঢুকবো, ঢোকার এন্ট্রেন্সটা হচ্ছে এটা। বাইক নিয়ে আসবেন, বাইকের জন্য কিন্তু এই যে মানে বাইক রাখার জন্য একটা পার্কিং আছে। তিরিশ। আচ্ছা, এটা কি ঘন্টা নাকি একবার রাখলে একবারই? পার্কিং এ বাইক রাখতে হলে গুনতে হবে আপনাদেরকে তিরিশ টাকা। যে আমরা দুজন টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে ঢুকবো।
লাল টকটকে শিমুল ফুলের সমারোহ দেখতে চাইলে আসতে হবে ফাল্গুনের শুরুতে, অর্থাৎ ফেব্রুয়ারির দশ থেকে আঠাশ তারিখের মধ্যে আসলে এখানকার বিস্ময়কর এক সৌন্দর্যের দেখা পেতে পারেন।
বানাইছো? প্রতিদিন সকালে এসে বানাও। তোমার নাম কি? দেখেন এই চমৎকার করে দুইটা লাভ বানাইছে এই ছেলে, আর এখানে দুইটা লাভ আছে। অনেকেই এসে কিন্তু এই জায়গা থেকে ছবি ওঠে, প্রচুর ছবি ওঠে। আর এরা এই জায়গাতে ছবি ওঠার জন্য পার পার্সন দশ টাকা করে নেয়। সো ও খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসে এই জায়গায়। আসার পরে যে এই শিমুল ফুলগুলো আছে, এই ফুলগুলো সে কুড়ায়। কুড়ানোর পরে প্রত্যেক দিন তাজা ফুল দিয়ে সে হচ্ছে আহ, মানে এই লাভটা বানায়। তো শিমুল বাগানে আসলে আপনি ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন এই ধরনের সুন্দর সুন্দর কিছু চেয়ার আছে, বেঞ্চ আছে, আপনার চাইলে এখানে বসে আপনাদের সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারেন।
যারা যারা শিমুল বাগানে আসবেন এই গাছ থেকে ফুল পারবেন না, কারণ হচ্ছে এখানে কিন্তু নিষেধ দেয়া নিষেধাজ্ঞা আছে। শিমুল বাগানে শিমুল তোলা দিয়ে কিন্তু এখানে বালিশ হয়, আর এই হচ্ছে সেই বালিশগুলো দেখেন। এখানকার ভাই, এখানকার এই বাগানের এই তোলা, আচ্ছা কত করে রাখছেন আপনারা এই বালিশগুলো?
জি জি, এটা রয়েছে তেরোশো পঞ্চাশ, এক কেজি এক কেজি সাতশো গ্রাম।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা
আর এটা রয়েছে এক হাজার পঞ্চাশ, এটা রয়েছে এক কেজি তিনশো গ্রাম, তিনশো গ্রাম।
আচ্ছা, এক কেজি তিনশো গ্রাম আছে। শিমুল তোলার বালিশ এখানে পাওয়া যায় কিন্তু, যারা যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে বালিশটা নিয়ে যেতে পারেন। এই বাগানেরই শিমুল তোলা দিয়ে কিন্তু এই বালিশটা তৈরি করা হয়। তো আমরা এখন হচ্ছে shimul bagan থেকে বের হয়ে যাচ্ছি, আর আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।